সাধারণ সেলাই মেশিনে কাঁথা সেলাই করতে গেলে কি কি সমস্যা হয় এবং হচ্ছে কোন সুতা এবং কত নম্বর সুই, আবার হচ্ছে আপনার কোন মেশিন দিয়ে আমি সেলাইটা করি। আপুরা হচ্ছে অনেকে কমেন্ট করছেন, একটা দিদি হচ্ছে কমেন্ট করছেন, দিদি তোমার মেশিন হচ্ছে কোন কোম্পানি? তো প্রথমে হচ্ছে আমার মেশিনটা বলি। আমার মেশিনটা হচ্ছে সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার কোম্পানি। এটা সাধারণ সেলাই মেশিন, আমরা যে থ্রি পিস সেলাই করার জন্য যে মেশিনটা ব্যবহার করি ওইটাই। হ্যাঁ, আবার অনেকে হচ্ছে কমেন্ট করছেন যে এগুলা কত দামে বিক্রি করেন। আসলে আমি হচ্ছে বিক্রি করি না, আমি প্রথমেই বলে দিচ্ছি আমি বিক্রি করি না, আমি নিজের জন্যই হচ্ছে সেলাই করছি এবং হচ্ছে আপনাদেরকে সেটাই দেখানো হয়েছে আমি কিভাবে সেলাই করছি। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে দেখছেন, তো কত ভিউজ হয়েছে আমি সেটা বলবো। তো আপু লিখেছেন, আপু সাধারণ সেলাই মেশিনে কাঁথা সেলাই করলে কি কি পাল্টাতে হয় নাকি শুধু সুই পাল্টালেই হয়, দয়া করে জানাবেন। তো সেলাই মেশিনে হচ্ছে আপনার সেলাই করতে গেলে আমি যেটা করি, 16 নম্বর সুইটাই হচ্ছে আমার থাকে। আমার জামা সেলাই করার জন্য যে সুইটা ব্যবহার করি ওইটাই ব্যবহার করি। আর এর জন্য হচ্ছে আমার আপনার কাপড়টা নিতে হয় 3 পত্র। 16 নম্বর সুই যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে 3 পাট কাপড়, মানে উপরে একটা, মাঝে একটা, নিচে একটা, এভাবে হচ্ছে 3 পাট কাপড়। আর মাঝে দিয়ে যেটা জোড়া দিতে হয় সেটা তো সবাই জানেন যে কাঁথা সেলাই করতে গেলে জোড়া দিতে হয়, আর সেটার ভিডিও দেওয়া আছে, তো দেখে নিতে পারেন। আর হচ্ছে 3 পাট নিলে আপনার 16 নম্বর সুই হয়ে যাবে। আর যদি আপনারা কাঁথাটা একটু মোটা করতে চান, এই কাঁথাটা যেমন হচ্ছে পাতলা, আপনার গরমের মধ্যে হচ্ছে পরে কিন্তু গায়ে দিয়ে মানে আরাম হবে। আর আপনার যদি মোটা করতে চান সেই ক্ষেত্রে আপনার করতে হবে কি 5 পাট নিতে হবে অথবা 4 পাট। সেই ক্ষেত্রে আপনার সুইয়ের নাম্বারটা 18 নাম্বারটা নিতে হবে সুই, আর কোনো কিছু পাল্টাইতে হবে না। হ্যাঁ, আর ববিনে হচ্ছে আমরা জামাতে যেভাবে সেলাই করার জন্য সুতা ভরি এক পাট, ঠিক তেমন একটাই হচ্ছে সুতা ভরতে হবে। হ্যাঁ, আমি কি বলছি অবশ্যই খেয়াল করবেন, ববিনে একটা সুতাই নিতে হবে। ববিনে যদি 2 নাচি সুতা ঢুকাইতে যান, মানে দুইটা কাটিমের সুতা একসাথে ভরতে যান, সেই ক্ষেত্রে কিন্তু সেলাই করতে গেলে ছিঁড়ে যাবে, বারে বারে হচ্ছে সুতাটা ছিঁড়ে যাবে। সেই জন্য ববিনে একটা সুতায় রাখতে হবে। সেই ক্ষেত্রে নিচের পাটে সেলাইটা হচ্ছে একটা সুতা পড়বে, নিচের পাটে একটা সুতা পড়বে। আর উপরের পাটে কিন্তু দেখেন সুতাটা কিন্তু মোটা হয়ে পড়ছে, এটা দুইটা সুতা পড়ছে। উপরে হচ্ছে আমি দুইটা নাসি সুতা দিয়ে তারপরে হচ্ছে সেলাইটা করছি, মানে দুইটা কাটিমের সুতা একসাথে মেশিনের সুইর মধ্যে ভরে তারপরে হচ্ছে সেলাইটা করছি। হ্যাঁ, আর এটা ডিটেলসে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন নাই দেখে নিতে পারেন।
এখানে আমার কাঁথার ভিডিওগুলো এভাবে ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যেমন সাধারণ সেলাই মেশিন দিয়ে বড় নকশি কাঁথা তৈরি, সকল সমস্যার সমাধান, মানে এক একটা ভিডিওর মধ্যে অনেকটাই হচ্ছে বিস্তারিত বলা আছে। আর এই জন্য কিন্তু আপনারা অনেক রেসপন্স করেছেন। যেমন 1,19,000 ভিউজ আছে, তো হচ্ছে 2,27,000 ভিউজ পর্যন্ত আছে কিন্তু আমার হচ্ছে কাঁথার চ্যানেল। আর আপনারা এত পরিমাণে হচ্ছে কাঁথার ভিডিওগুলো পছন্দ করেছেন, এই জন্য আমাকে হচ্ছে রেগুলার কমেন্ট করতেই থাকেন। তো আমি কাঁথার ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমার আর হচ্ছে কাঁথা সেলাই করা হয় নাই, এই জন্য হচ্ছে বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আপনাদের অনেক আপুরা দিদিরা হচ্ছে আমাকে কমেন্ট করতে আসেন যে আপু একটু সমস্যার সমাধান করে দেন, তো এই জন্যই হচ্ছে আবার হচ্ছে ভিডিওটা দেওয়া হচ্ছে। আর আমি এখন হচ্ছে এই চ্যানেলে থ্রি পিস নিয়ে কাজ করতে চাচ্ছি, এই জন্য কাঁথার ভিডিওটা খুবই কম দিই। তবে আপনাদের সমস্যা যেহেতু হচ্ছে এই কারণে হচ্ছে এই ভিডিওটা দেওয়া। একটা কমেন্ট করেছেন, আপু কাঁথার জন্য খোপগুলো কত করে নেন? তো কাঁথার জন্য খোপগুলো নেওয়া হয় 2 ইঞ্চি ফাঁক ফাঁক। হ্যাঁ, 2 ইঞ্চি ফাঁক ফাঁক করে যদি আমি হচ্ছে খোপগুলা নেই তাহলে সবচাইতে বেস্ট হয়। আপনারা চাইলে 3 ইঞ্চি ফাঁকও করতে পারেন, সেক্ষেত্রে ডিজাইনটা একটু সৌন্দর্য কম আসবে। ববিনে একটা সুতা নিলে নিচের সেলাই কি চিকন হবে? জি, আপনার ববিনে একটা সুতা নিলে নিচের সেলাইটা চিকন হবে। আমি কিন্তু দেখাই দিয়েছি, এই যে নিচের সেলাইটা দেখেন, এই যে এমন হবে, আর উপরের সেলাইটা হচ্ছে এভাবে মোটা হবে। হ্যাঁ, কয় নম্বর সুই ব্যবহার করেছেন? সুইটা হচ্ছে আমার 16 নম্বরই হবে। আপনার যদি 5 পাট কাপড় নেন বা 4 পাট নেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 18 নম্বর সুইটা ব্যবহার করবেন। আপনি লিখেছেন, এরকম সেলাই করলে কাঁথা ক্রস হয়ে যায় কেন? তো এটা টেকনিক আছে আপনাদের, হচ্ছে আমি যে ভিডিওগুলো ছাড়া আছে ওই ভিডিওটা একটু ডিটেলসে দেখবেন যে আমি কিভাবে সেলাইটা করছি। আমি কিন্তু বারে বারে বলে দিছি যে হাত দিয়ে কিভাবে চেপে চেপে তারপর সেলাইটা করতে হয়। তো ওই ভিডিওগুলো যদি দেখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন।